নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে দেখো কচু, ডাঁটি কচু। তো এই কচুগুলো দিয়ে আমি কচুর দম করব। এটা একটা <clears throat> famous মা ঠাকুমাদের রান্না, তো ওখান থেকে আমার শেখা। তো সেই কচুর দম কিভাবে বানাচ্ছি তোমাদের আমি দেখাবো। চল, সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার কচু আর আলুগুলো আমি একটু ভেজে তুলে নেব। এই যে কচু আলুগুলো একটু হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি, এগুলো একটু ভেজে তুলে নেব। আমার কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কচুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি ওই তেলে, আলুগুলো ভেজে তুলে নেবো এবার আমি। এবার আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে লাল লাল করে, আলুগুলো আমি এবার তুলে নিচ্ছি। ওটা নিয়ে নিচ্ছি এক চামচ, 1.5 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, আর 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি মশলাটা রেডি করে নিচ্ছি, ডেলি মশলাটা। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আমার মশলাটা রেডি হয়ে গেল। জল দিয়ে ওটাকে গুলে রেডি করে রাখবো। রেডি হয়ে গেছে। তাতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কয়েকটা গোটা গরম জিরে আর কয়েকটা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি ওপরে থেকে একটু লবণ দিয়ে দিলাম মশলাটা। এবার আমি কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, তো টমেটোর বাটাটা আমি দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। খুব কষানো হয়ে গেছে। এবারে আমি আলু আর কচু, ভেজে রাখা আলু কচুগুলো আমি এবারে দিয়ে দেবো ওর মধ্যে একে একে। আলু কচুগুলো দিয়ে ভালো করে এবারে আমি কষিয়ে নেব। কচুগুলো দিয়ে আমি বেশ ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে গরম জল দেব। আর তোমরা এইভাবে একবার বানাবে কচুর দম, খেয়ে দেখবে অসম্ভব সুন্দর হয়। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো সঙ্গে খাওয়া যাবে, খুব ভালো হয় খেতে। এটা পুরোনো দিনের রান্না এবং খুব ঝটপট হয়ে যায় আর সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। এটা সকলের জন্য খুব ভালো লাগবে। কষানো হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে।
এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু গরম জল দেবো। আর তোমাদের কাছে আমার অনুরোধ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দেবে প্লিজ। আর তোমরা আর যারা আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার, অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমাকে সহযোগিতা বা সাহায্য করার জন্য। এবার আমার জল দেওয়া হয়ে গেছে, আর জল লাগবে না। এবার আমি একটু চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে সিদ্ধ করে নেব। আমি এর মধ্যে একটা স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি, যে মশলাটা দিলে অসম্ভব সুন্দর খেতে হয়। তো সেই মশলাটা হচ্ছে আমি বানিয়ে রেখেছি ধনে জিরে, গোটা ধনে জিরে আর গোটা গরম মশলা, কতগুলো তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে বানিয়ে রেখেছি। এটা অসম্ভব খেতে সুন্দর। আর একটু জৈত্রী ফল, একটু জায়ফলের টুকরো দিয়ে বানানো আছে। তো একটু ছড়িয়ে দিলাম ওপর থেকে। এবারে আমি এটা চাপা দিয়ে দিচ্ছি। আমি এবার আমার কচুর দমটা খুলে দেখছি, এই দেখো প্রায় হয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার কচুর দম রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে একবার বানাবে, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের আমি কথা দিচ্ছি খুব ভালো লাগবে খেতে। আর খুব সহজভাবে এটা ট্র্যাডিশনাল রান্না, বহু দিনের রান্না, মা ঠাকুমাদের রান্না এটা। যাই হোক, তা তোমরা যেন আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে।